পাঁচ ডিসেম্বর নবম পে স্কেল সংশোধন, অর্থ মন্ত্রণালয় থেকে pay commission এর খসড়া অনুমোদন। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। পাঁচ ডিসেম্বর নবম পে স্কেল সংশোধন, অর্থ মন্ত্রণালয় থেকে pay commission এর খসড়া অনুমোদন ও মূল বেসিক সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা মঞ্জুর ঘোষণা করা হয়েছে। পাঁচ ডিসেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল সংশোধন ঘোষণা করলেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ। গত ত্রিশ নভেম্বর pay commission এর খসড়া অর্থ মন্ত্রণালয়ের কাছে জমা দিয়েছে। অভ্যন্তরীণভাবে অর্থ মন্ত্রণালয় এটি জমা দেওয়ায় অর্থ মন্ত্রণালয় অনুমোদন বিষয়ে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেন। গতকাল অভ্যন্তরীণভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলো নিয়ে আলোচনা করা হয়। অবশেষে গতকালের বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশে নবম পে স্কেল কার্যকর জোরালোভাবে অবস্থান তৈরি করা হল। মূল বেসিক সর্বনিম্ন তেত্রিশ হাজার টাকা মঞ্জুর ঘোষণা করেছেন কর্তৃপক্ষ, যার ফলে কর্মচারীদের দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘ দশ বছর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির জন্য দাবি জানানোর পর অন্তর্বর্তীকালীন সরকার সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা নির্ধারণ ঘোষণা করেছেন। pay commission এর চেয়ারম্যান জাকির আহমেদ খান আজ সরকারি চাকরিজীবীদের বিষয়ে ইতিবাচক একটি তথ্য উপস্থাপন করেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ ছিল। তারপরও অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের জোরালো নির্দেশের ফলে নবম পে স্কেল কার্যকর করতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আজ আবারও একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন pay commission এর চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের সচিব। সবার মধ্যস্থতায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আলোচনা করা হয় কিভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করলে সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর হবে। এছাড়াও নবম পে স্কেল বাস্তবায়ন করার ক্ষেত্রে অর্থনৈতিক দিকগুলো কিভাবে সমাধান করা উচিত, সকল বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা করার পর নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন pay commission. ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় সহ pay commission বৈষম্য দূর করার লক্ষ্যে কাজ শুরু করেছেন। আজকের বৈঠকে বেতন বৃদ্ধি সহ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরুদ্ধার বিষয়গুলো উঠে আসে এবং কর্মচারীদের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনার লক্ষ্যে যৌক্তিক একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে থাকছে বাড়ি ভাড়া সহ শিক্ষা ভাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভাতা। pay commission বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি শক্তিশালী করতে হবে। আগামী তিন তারিখ বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে কর্তৃপক্ষ। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শিক্ষা ভাতা কত টাকা রাখা হলো এই বিষয়ে জানতে চাইলে pay commission বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য শিক্ষা ভাতায় কোনো বৈষম্য থাকবে না। যেহেতু বেতন অনুপাত আকারে দেওয়া হচ্ছে, তাই শিক্ষা ভাতা কর্মকর্তা ও কর্মচারীদের জন্য চার হাজার টাকা নির্ধারণ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তা ও কর্মচারী উভয়ে চার হাজার টাকা শিক্ষা ভাতা পাবেন। এটা সত্যি সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে বলে মন্তব্য করেন pay commission. তবে এই শিক্ষা ভাতা সন্তান প্রতি চার হাজার করে থাকছে। যদি দুইজন সন্তান থাকে সেক্ষেত্রে আট হাজার শিক্ষা ভাতা পাবেন চাকরিজীবীরা। এছাড়াও দুইয়ের অধিক সন্তানের ক্ষেত্রে শিক্ষা ভাতা দেওয়া হবে না। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের এই শিক্ষা ভাতা কিভাবে বন্টন করা হবে এবং কত তারিখ থেকে নবম pay স্কেল কার্যকর করা হবে, সকল বিষয়গুলো নতুন সিদ্ধান্তে যোগ করা হয়েছে। বাংলাদেশের মধ্যে প্রায় চোদ্দ লক্ষ রাজস্বত সরকারি চাকরিজীবী সহ সকল সেক্টরের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য একযোগে সকল ধরনের ভাতা ও বেতন বৃদ্ধি করার লক্ষ্যে সকলেই সাধুবাদ জানিয়েছে। আশা করা যাচ্ছে আগামী পাঁচ ডিসেম্বরের মধ্যে নতুন গ্যাজেট প্রকাশ করা হবে, যেখানে থাকছে বিভিন্ন ধরনের ভাতা সংযুক্তি ও নবম পে স্কেলের সুযোগ সুবিধা। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।